Hello, welcome back to my channel. সবাইকে জানাই হ্যাপি bihu. আর তোমরা যাতে সবাই খুব ভালো থাকো, তোমরা ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে এনজয় করো বিহুতে, এটাই আশা করছি। আজকে আমাদের ঘরেও কিছু অল্প স্বল্প সেলিব্রেশন হয়, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। কিন্তু তার আগে জানিয়ে দিই, তোমরা যদি নতুন এসে গিয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটাকে পুরো এন্ড অবধি দেখার পর তোমাদের যদি ভালো লেগে গিয়ে থাকে, তাহলে লাইক শেয়ার করতে আর ভুলো না। আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে তোমাদের কেমন লাগলো। প্রত্যেক বছরই আমরা উরুকার দিনেই পিঠাপুলি সব কিছু বানিয়ে রাখি। এবার আমরা বানাচ্ছি সুজির চষি পিঠা। মাই প্রত্যেক বছর বানায়, আর আমিই হলাম কি অ্যাসিস্ট্যান্ট। খালি আমি বলতে যে তা না, কিন্তু ঘরে সবাই মিলেই আমরা পিঠা বানাই। তো সন্ধ্যার সময় আমরা সব কিছু আয়োজন করে রাখি। এই যে এখানে মা আর পাপা দুজন মিলে পিঠা বানাচ্ছে, আর আমি এখন সন্ধ্যা দিচ্ছি, যেহেতু সন্ধ্যার সময়। আমি সন্ধ্যা দিয়ে এসে তারপরে আমি মাকে হেল্প করব। সবাই মিলে এখন চষিগুলি বানিয়ে নিলাম। এখন মা বসিয়ে দিচ্ছে সবগুলি, দুধের মধ্যে সিদ্ধ বসাচ্ছে। তো রাত্রেবেলার সিন এটা, যখনই আমাদের ঘরে পিঠা হয় তখনই আমাদের ঘরে রাত্রেবেলা খাওয়া পটল তুলে। পরদিন সকালবেলা, মানে আজকে বিহুর দিনে, মা আজকে সকালবেলা সব ঠাকুরদেরকেও পিঠা বানিয়ে খাওয়ায়। তো আমরা গতকালকে খেলাম সুজির চষি পিঠা, আর ঠাকুর কি স্পেশালি কোনো কিছু খাবে না, তাই মা আজকে ক্ষীরের পাটিসাপটা বানাচ্ছে ঠাকুরদের জন্য। ঠাকুরও পেট ভরে খাক, আমরাও খাই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, যেহেতু ভিডিওটা খুব লম্বা হয়ে যাচ্ছে। আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।